আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ হঠাৎ করে রাত্রে লাইভে চলে আসলাম। আগামীকাল 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা। শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পরীক্ষার হলে কি কি করণীয়? পরীক্ষার হলে প্রথমত আপনি যখন ওএমআরটা পাবেন, 10টি বিষয় নির্দেশনা দেব, এই অনুযায়ী আপনারা লিখবেন। যখন ওএমআর পাবেন, কত সালের পরীক্ষা, এইটা হচ্ছে 23 সালের পরীক্ষা, 2023। আপনারা ওএমআর পাওয়ার সাথে সাথে 23 সালের পরীক্ষাটা লিখে দেবেন, 23 সাল। 2 নম্বর, আমরা 10টা নির্দেশনা থাকবে। 2 নম্বর নির্দেশনা হচ্ছে লেখার গতি। লেখার গতি আপনি সবসময় একটু বাড়িয়ে লিখবেন এবং যাতে আপনি একটা কথা মাথায় রাখবেন যে সময়ের ভিতরে আপনার শেষ করতে হবে। 2, মার্ক নির্বাচন। কয় মার্কের প্রশ্ন কত পেজ লিখবেন? আপনি এমন করতে পারেন যে 15 মার্কের প্রশ্ন 7-8 পেজ, 10 মার্কের প্রশ্ন 5-6 পেজ, 5 মার্কের প্রশ্ন 2 পেজ বা 2 পৃষ্ঠা এভাবে লিখবেন। 3 নম্বর নির্দেশনা হচ্ছে, যদি আপনার কখনো কমন না পড়ে, কমন না পড়ে আপনি কি করবেন? মনে করবেন এই লিখিত পরীক্ষা আপনার জীবনের সবথেকে বড় পরীক্ষা হতে পারে। কমন না পড়লে আপনি বাংলা যেহেতু পড়েছেন, কিছু না কিছু তো আমরা জানি, কমন না পড়লেও আমরা বিভিন্ন ওই সম্পর্কে ধারণা নিয়ে আমরা লিখতে থাকব। কখনো আমরা কোনো প্রশ্ন যেন আমরা ফেলে আসব না। 4 নম্বর যে নির্দেশনা, সময় বন্টন। পরীক্ষা হলে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আপনি 3 ঘন্টার ভিতরে আপনার শেষ করতে হবে। 3 ঘন্টার ভিতরে যখন আপনি শেষ করবেন, তখন আপনার ভিতরে একটা চিন্তা থাকবে কিভাবে সময়টা আমি বন্টন করব, সময়টা যেন আমার সবসময় 3 ঘন্টার ভিতরে যেন আমরা শেষ করতে পারি। 5 নম্বর যেটা, পেন্সিল দিয়ে আমরা যখন দাগ কাটবো, প্রথম খাতাটা অবশ্যই একটু মার্জিত করার চেষ্টা করব। আমরা দাগ কাটার চেষ্টা করব। দাগটা পেন্সিল দিয়ে কাটলে সব থেকে ভালো হবে। আপনার কলম দিয়ে হয়তো ল্যাপড়ায় যেতে পারে, কলমে অন্য কালি একটু অন্য জায়গায় চলে যেতে পারে, কিন্তু পেন্সিল দিয়ে দাগ কাটবে, খুব নিরাপদ, খুব ভালো হবে। তাহলে 1 নম্বর নির্দেশনা হচ্ছে, আপনি যখন ওএমআরটা পাবেন, প্রথমে দেখবেন 2023 সাল পূরণ করবেন। 2023-এর পরে যখন লিখবেন, একেবারে নাম যদি বাংলাতে থাকে বাংলা লিখবেন, যদি ইংরেজিতে থাকে ইংরেজি লিখবেন, এবং নিজ জেলা থাকবে, আপনি জেলার নাম, আপনি যে জেলার ক্যান্ডিডেট সেই জেলাটা আপনি লিখবেন।
সবসময় মাথায় রাখবেন, আপনার লিখিত পরীক্ষা জীবনের সর্বোচ্চ পরীক্ষা। লিখিত পরীক্ষা পাশ করলে আপনি মনে করবেন যে আপনার 99% আপনি চাকরি পাবেন, একেবারে ফেয়ার চাকরি বর্তমান। লেখার গতি, 2 নম্বর হচ্ছে লেখার গতি। লেখার গতি আপনি আপনার 3 ঘন্টা টাইম দিচ্ছে, এই টাইম অনুসারে আপনার লেখার শেষ করার চেষ্টা করবেন। মার্ক বন্টন, 15 মার্কের যে রচনা থাকবে অবশ্যই আপনি 7-8 পৃষ্ঠা লেখার চেষ্টা করবেন। 10 মার্কের প্রশ্নতে 5-6 পেজ, 5-6 পৃষ্ঠা লিখবেন। আর 5 মার্কের যে বা 4 মার্কের যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে সেখানে আপনি লিখতে পারেন সর্বোচ্চ 2 পেজ, 2 পৃষ্ঠা লিখতে পারেন। 3 নম্বর নির্দেশনা হচ্ছে কমন যদি না পড়ে, যদি আপনার কমন না পড়ে কি করবেন? কমন না পড়লে আপনি তো বাংলা যেহেতু পড়েছি আমরা, বাংলা পড়েছেন অবশ্যই আপনার ধারণা আছে, এই ধারণা অনুযায়ী আপনার লিখতে হবে, বেশি বেশি লিখবেন। যেমন আপনি এমন হতে পারে যে আপনার একটা প্রশ্ন আপনার আসেনি, কিন্তু আপনি প্রত্যেকটা ওই গল্পের আপনি মূল ভাব জানেন, তাহলে ওই মূল ভাব অনুযায়ী আপনি লেখা শুরু করবেন। 4, সময় বরাদ্দ। প্রথমেই যে প্রশ্ন প্রথম লিখবেন অবশ্যই এই প্রশ্নটা অন্য প্রশ্ন থেকে মিনিমাম 5 মিনিট বেশি লিখবেন, কারণ সময়টা আপনার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ। সময় বন্টনটা আপনি ঠিক করে করবেন। 5, পেন্সিল দিয়ে আপনি প্রথমে দাগ কাটবেন। লুজ শিট যখন অ্যাডিশনাল পেজ নেবেন তখন আপনি হয়তোবা সময় নাও পেতে পারেন, তবে যত সময় আপনি সময় পাবেন প্রথমে যে আপনি পেন্সিল দিয়ে দাগ কাটবেন। 6, অনেকে আমার কাছে প্রশ্ন করছে নীল কালি ইউজ করা যাবে কিনা বা সবসময় কালো কালি লিখতে হবে কিনা। তবে আমার অবশ্যই আপনাদের কাছে পরামর্শ থাকবে, আপনি যখন কোটেশন দিবেন কোটেশনের সময় অবশ্যই আপনি নীল কালি ইউজ করতে পারেন। নীল কালি ইউজ করলে আপনার লেখাটা একটু আরও দৃষ্টি আকর্ষণ হবে। বিশেষ করে আপনি খেয়াল করবেন যে প্রত্যেকে কিন্তু একই জিনিস লিখবে, একই দিগদর্শন, অরাকাল বই পড়বে, তবে আপনারটা যেন একটু ভিন্ন হয়। 4 লাখ খাতা আসবে, 5 লাখ খাতা আসবে, আপনারটা একটু ভিন্ন হয়। সেজন্য আপনার সবসময় চিন্তা থাকবে যে আপনি একটু নীলকালি কোটেশনটা ইউজ করলেন, উক্তির ক্ষেত্রে নীলকালি ইউজ করলেন, তাহলে আপনারটা একটু ভিন্নতা হলো অন্যদের থেকে। বাংলা লেখার ক্ষেত্রে, যেহেতু আমরা বাংলা বিষয়ে বলতেছি বা অন্য সাবজেক্টেও, বাংলা লেখার ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে আপনি প্রত্যেকটা প্যারার মাঝে মাঝে আপনি মিনিমাম এতটুকু করে ফাঁকা দিবেন, তাহলে সৌন্দর্যটা আরও একটু বৃদ্ধি পাবে। আপনি ফাঁকা দেওয়ার সাথে সাথে আপনার সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। আপনার খাতা লেখা, আপনি লেখা দেখলেই যিনি খাতা দেখবেন তিনি অবশ্যই আপনার খাতা তার পছন্দ হবে, এবং একবার পছন্দ হয়ে যাওয়া মানে আপনি অনেক মার্ক পাবেন।
7। 8 নাম্বার হচ্ছে আপনি যে প্রশ্নটা প্রথম পারবেন, সব থেকে ভালো পারবেন, আপনার হয়তো 4টা প্রশ্ন লিখতে হবে, আপনার 3টা প্রশ্ন খুবই কমন পড়ছে, আর একটা প্রশ্ন আপনি ওইভাবে আপনার হচ্ছে না, আপনি ওই প্রশ্নটা একটু শেষে লিখবেন। কারণ প্রথমেই যেন ওই প্রশ্ন লিখতে যেন না, কারণ প্রথমে লিখতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার বানায় লিখতে হবে। প্রথমে যদি আপনার বানায় লেখা আরম্ভ শুরু করেন, দেখবেন ওইভাবে প্রশ্নের মানটা ভালো হবে না। 10 নম্বর যে কাজটা হলো সেটা হচ্ছে আপনি ওএমআর পূরণ যখন করবেন, ওএমআর্কের সময় আপনি আপনার জেলার নাম, আপনার নাম বা সব ঠিকঠাক করেছেন কিনা এটা আপনি অবশ্যই দেখবেন। লাস্ট ধাপ আমি বলবো, একটা প্রশ্ন লিখতেছেন, লিখতে লিখতে হঠাৎ করে আপনার টাইম মাত্র যেখানে 10 মিনিট লাগবে সেখানে আপনার আছে 5 মিনিট, আপনি কি করবেন? তখন আপনি মূল ভাবটা সম্পূর্ণ লিখে অবশ্যই উপসংহার অংশটা টানবেন। স্যাররা দেখে যে আসলে এই প্রশ্নটা সে শেষ করেছে কিনা। আপনি কম লেখেন বেশি লেখেন, আপনি শেষ করছে কিনা। যখন দেখবেন যে ওই প্রশ্নটা শেষ করছে, তখন স্যাররা অবশ্যই বুঝতে পারবেন যে সময়ের ব্যস্ততার কারণে তবে প্রশ্নটা শেষ করেছে, এর মূল ভাবটা চলে আসছে, তাহলে আপনি বেশি নাম্বার পাবেন। 18তম শিক্ষক নিবন্ধন যারা দিতে যান, প্রত্যেকে মনে রাখবেন বাংলাদেশের সব থেকে ফেয়ার একটা জব বর্তমান সময়ে, সেটা হচ্ছে শিক্ষক নিবন্ধন। আর শিক্ষক নিবন্ধন সব যত মেরিট লিস্ট সব কিছু নির্ভর করে আপনার লিখিত পরীক্ষার উপর। লিখিত পরীক্ষা যদি আপনার ভালো হয় তাহলে আপনি মনে করবেন 99% আপনি পাশ করবেন। তাহলে আগামীকাল যেহেতু আপনাদের পরীক্ষা, সকলের জন্য শুভকামনা, এবং কোনো প্রশ্ন থাকলে আপনারা বলবেন, টাইমের ভিতরে শেষ করার চেষ্টা করবেন। যদি কেউ টাইমের ভিতরে শেষ করতে না পারেন, আপনারা খেয়াল করবেন একজন 5টা প্রশ্ন লিখল, 5 10কে 50 মার্ক পেল, আরেকজন 4টা প্রশ্ন খুব ভালো করে 15 মার্কের ভিতরে, মনে করেন 50 মার্কের ভিতরে খুবই ভালো লিখলো, 8 করে পেল, 5 8 40। আর একজন 4টা প্রশ্ন খুব ভালো লিখলো, 4 10কে 40, 10 মার্ক আপনার দিতেও পারে নাও দিতে পারে, রিস্ক থেকে যায়। এজন্য প্রতিটা প্রশ্ন আপনি অ্যান্সার করে আসবেন, ওই মার্কটা ভালো করে পূরণ করবেন, ধাপে ধাপে প্রশ্নগুলো লিখবেন, খাতার ভিতরে কোনো খাতা অল্প অল্প 1-2 লাইন করে প্যারার পরে ফাঁকা দিবেন, তাহলে দেখবেন খাতার সৌন্দর্যটা একটু বৃদ্ধি পাবে। যদি আপনি নীল কালি ইউজ করতে চান, কোটেশনের সময় যখন কোটেশন দিবেন তখন আপনি অবশ্যই নীল কালি আপনি ইউজ করতে পারবেন।
আর নীলকালি যখন ইউজ করবেন তখন দেখবেন আপনার লেখাটা আরও সৌন্দর্যটা বৃদ্ধি পাচ্ছে, আপনার লেখার ভিতরে একটা মাধুর্য তৈরি হয়েছে। একজন বলছে স্যার যে আমার নিজ বিভাগ খুলনা, বাট আমি ঢাকাতে এক্সাম দিচ্ছি, এখন আমি এক্সাম বা পরীক্ষার খাতায় কোন বিভাগ দিব? দেখেন, আপনার যদি বলে আপনার বিভাগ কি, তাহলে আপনি আপনার যে বিভাগ আপনি সেই বিভাগ দেবেন। কিন্তু আপনার যখন এক্সাম ভেন্যু যখন থাকবে, ভেন্যুর নাম থাকবে ওখানে দেওয়া, আর আপনি যখন পরীক্ষা যখন আপনি আবেদন করেছেন তখন অবশ্যই এক্সাম সেন্টার ছিল ঢাকাতে, এই জন্য আপনি ঢাকাতে দিতে পারতেছেন। তবে যদি বলে আপনার নিজ বিভাগ কোনটা, আপনি আপনার খুলনা বিভাগ দিবেন। পরীক্ষা সেন্টার কোনটা, তখন আপনি ঢাকা দিবেন। আর দ্বিতীয়ত, সময় বরাদ্দ এবং কমন না আসলে, অনেকে দেখি কমন আসে না কিন্তু আপনার ওই যেমন সেমন লিখে চলে যাচ্ছে। আমার এমন মনে হয় 17তম নিবন্ধনে আমার নিজের ব্যক্তিগত একটা প্রশ্ন যখন কলেজ নিবন্ধন পরীক্ষা দিই, একটা প্রশ্ন পদ্মাবতী, তেমনটা আপনার মানে 10 মার্ক 15 মার্কের প্রশ্ন লিখবো সেরকম কমন পড়িনি। প্রথম আপনার দুই পাতা আমি এত ভালো লিখছি যে মূল কথা সবই চলে আসছে। মূল কথা যদি আপনার মূল ভাবটা চলে আসে, স্যাররা কিন্তু ওইভাবে আর খাতাটা পরে দেখবে না, কারণ আপনার মূল স্যাররা যেটা চাচ্ছে সেটা আপনার পেয়ে যাচ্ছে। একজন বলছে দাগ নাম্বার এলোমেলো হলে কি সমস্যা হবে? না, দাগ নাম্বার এলোমেলো হলে কোনো সমস্যা নেই। আপনি যেটা আপনার সব থেকে ভালো বেঁধেছে আপনি সেটা আগে লিখবেন, তবে সময়টা বন্টন করবেন। প্রথম যে প্রশ্নটা লিখবেন সেখানে 5 মিনিট একটু বেশি দিবেন, আর প্রতিটা প্রশ্ন সমান করে লিখবেন। তাহলে আপনি দেখবেন আপনার পরীক্ষা আপনি যে স্বপ্ন দেখতেছেন আপনার স্বপ্ন আপনার পূরণ হবে। এবং অনেকে বিভিন্ন সময় আমার কাছে প্রশ্ন করছেন যে নাকি ক্রমে ক্রমে লিখতে হবে। না, এরকম কোনো নির্দেশনা নাই। আপনি দেখবেন যে খাতাটা আপনাকে দিবে ওই খাতাতে যিনি খাতা দেখবেন এক্সামিনার, অলরেডি লেখা থাকবে ওখানে 1 2 3 4 5 6 সিরিয়াল থাকবে, যে কোন সিরিয়ালে কত মার্ক, কোন সিরিয়ালে কত মার্ক। ওই যখন খাতা দেখবে আপনার 5 নম্বর আপনি যেখানে লেখেন না কেন স্যাররা ঠিকই নাম্বার ওই 5-এর ওখানে এসে দিবে। ক্রমে এটা কোনো সমস্যা নাই। তবে একটা কাজ করবেন, যেহেতু আগামীকাল বাংলা পরীক্ষা স্কুল পর্যায়ে, সেহেতু আপনি রচনার ক্ষেত্রে আপনি মিনিমাম 40 মিনিট, 35-40 মিনিট টাইম আপনি রাখবেন। 40 মিনিট বা 35 বা 40 মিনিট টাইম আপনি রাখবেন, কারণ আপনার রচনাতে 15 মার্কের ভিতরে আপনার প্রত্যেক স্যার আগে ছিল 20 মার্ক, এবার 15 মার্ক। 15 মার্ক একটা অ্যাভারেজ মার্ক যেন আপনাকে না দেয়, অবশ্যই যেন আপনাকে 12-13 মার্ক দেয়। এইভাবে আপনার রচনাটা আপনি মিলাবেন।
আর কখনো ভুল করবেন না। স্যাররা যখন খাতা দিবেন, যখন আপনার কোনো সমস্যা হবে আপনি শুনে নেবেন। স্যারদের সাথে কোনো রুল ব্যবহার করা যাবে না, হ্যাঁ, এবং কোনো হাত ঘড়ি নেওয়ারও আপনার প্রয়োজন নাই। অনেক সেন্টার আছে আপনি মোবাইল নিয়ে চলে যান, একটা নিজে একটা টেনশনে থাকতে হয় যে আসলে মোবাইল কি করব। হাত ঘড়ি নিয়ে টেনশন হয়। অনেক কেন্দ্রে বলবে যে আপনি হাত ঘড়ি খুলে রেখে আসেন, কি দরকার? আপনার হাত ঘড়িও নেওয়ার দরকার নেই। প্রত্যেক কেন্দ্রে আপনার ঘড়ি থাকবে। যদি ঘড়ি না থাকে আপনি 30 মিনিট বা 15 মিনিট অন্তর অন্তর আপনি জিজ্ঞাসা করবেন স্যারদের কাছে জিজ্ঞাসা। আর এমনি সিম্পল ঘড়িটা নেওয়া যাবে, সাধারণত প্রতি কেন্দ্রে সিম্পল ঘড়ি নিয়ে যাই। আর যেহেতু খুলনা অঞ্চলে যারা পরীক্ষা দিচ্ছেন, সরকারি কলেজগুলোতে খুবই সমস্যা কম করে। তারপরে আপনার নিজের মতো প্রস্তুতি নিয়ে আপনার যেতে হবে। সর্বোপরি কথা, প্রত্যেকটা প্রশ্নে আপনি যথাযথ উত্তর দিয়ে আসবেন, কোনো প্রশ্ন আপনি ছেড়ে আসবেন না। আর আবেদন ক্ষেত্রে আমাকে অনেকে প্রশ্ন করছে বাংলাতে যে আবেদনপত্র স্যার 2-3 পাতা হয়ে যায়, কি করব? তবে আপনাদের কাছে একটা কথা থাকবে, আবেদনপত্র আপনি যথাযথ এক পাতার ভিতরে শেষ করার চেষ্টা করবেন। আপনি একেবারে ছোটো ছোটো লেখেন, কিন্তু এক পাতার ভিতরে শেষ করার চেষ্টা করেন। আবেদনপত্র সাধারণত 2 পাতা হলে স্যাররা ওইভাবে গ্রান্টেড করতে চায় না, এই জন্য আবেদনপত্রের ক্ষেত্রে এটা আপনারা ঠিক করবেন। আর যদি কারোর কোনো সমস্যা থাকবে, কোনো প্রশ্ন থাকে বলবেন। তবে নিবন্ধন পরীক্ষা পিলি কোনো পরীক্ষা নয়, পিলি একটা বাছাই পর্ব। লিখিত পরীক্ষায় আপনার মেইন, যেহেতু লিখিত পরীক্ষা আগামীকাল, আপনারা একটু সবাই ঘুমায় পড়েন 12টার ভিতরে, সকালে ওঠেন, যে যে প্রশ্নগুলো একটু দেখার প্রয়োজন মনে করেছেন বা প্রত্যেকটা গল্পের আপনি মূল ভাবটা আরেকবার দেখতে পারেন যে আসলে যে প্রশ্ন আসুক না কেন, আমার একটা সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে বা ব্যাখ্যা আসতে পারে। ব্যাখ্যার ক্ষেত্রে যেন আপনি ভুলে না যান যে আসলে কোন গল্পে থেকে এটা আসছে, কোন প্রবন্ধ থেকে আসছে, কোন নাটক থেকে আসছে, যেন আপনি ব্যাখ্যার ক্ষেত্রে ভুলে না যান। সেহেতু আপনি অবশ্যই মূল ভাবটা একটু দেখবেন যে এই অনুমানে আপনি লিখতে পারবেন। আর ব্যাখ্যার ক্ষেত্রে অবশ্যই আলোচ্য, উৎস, প্রসঙ্গ, মূলভাব এবং মন্তব্য, এই চারটে আপনি ইউজ করবেন ব্যাখ্যার ক্ষেত্রে। আর যারা বিশেষ করে বড় প্রশ্ন ভালো করে লিখবেন, বড় প্রশ্নের ক্ষেত্রে আপনি কোটেশন দিতে পারেন, বিভিন্ন কোটেশন দিয়ে দিয়ে আপনি লিখতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু প্রভাষক পরীক্ষা যখন দিবেন তখন কোটেশনটা আপনি ওইভাবে না দিয়ে প্যারা প্যারা করে আপনি লিখবেন, দেখবেন তাতে আপনার নাম্বারটা বেশি আসবে। আমার 17তম নিবন্ধন স্কুলে আমার মার্ক আছে 63 এবং ভাইভাতে আছে 19 মার্ক।
এবং শুধু স্কুল পর্যায়ে তেমন আমি পড়িনি, তারপরেও আপনার ভালো মার্ক এসেছে। তবে আপনাদের কাছে অনেক অনেক রাত হয়ে গেল, আজ আপনাদের হঠাৎ করে লাইভে চলে আসা, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা খুব ভালো করে পরীক্ষা দেন, আগামীকাল যেন ভালোভাবে পরীক্ষার হলে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা ও দোয়া রইল। আসসালামু আলাইকুম।